দিনাজপুরের হাকিমপুর উপজেলায় সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কটাক্ষ করে ফেসবুকে পোস্ট দেওয়ার অভিযোগে মোহাম্মদ জাহাঙ্গীর আলম নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার উনিশে জুন জুন দুপুরে পুলিশ তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে। উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী ওই যুবকের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে থানায় মামলা করেন। গ্রেপ্তার হওয়া জাহাঙ্গীর আলম উপজেলার ধরন্দা এলাকার সিপি রোডের মোহাম্মদ মোখলেসুর রহমানের ছেলে। থানায় দায়েরকৃত মামলার এজাহার সূত্রে জানা যায়, গত সতেরো জুন সকাল নয়টা থেকে রাত সাড়ে এগারোটার মধ্যে অভিযুক্ত জাহাঙ্গীর আলম তার নিজের ফেসবুক আইডিতে বীর মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতি-নাতনিদের জন্য সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ কোটা নিয়ে কটাক্ষ করে পোস্ট দেন। এজাহারে উল্লেখ করা হয়, জাহাঙ্গীর ফেসবুকে লিখেন, কোরবানির মাংসের ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের নাতি-নাতনিদের জন্য বরাদ্দ দেওয়া হোক। এই পোস্টকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা শুরু হয়। এ ঘটনায় বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারে ক্ষোভের সৃষ্টি হয় এবং উপজেলার বীর মুক্তিযোদ্ধারা ওই যুবকের এমন পোস্টের তীব্র প্রতিবাদ জানান। তাদের পক্ষ থেকে অভিযুক্ত জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বুধবার দুপুরে হাকিমপুর থানায় মামলা করেন বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী। এ বিষয়ে হাকিমপুর ওসি মোহাম্মদ দুলাল হোসেন বলেন, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কটাক্ষ করে জাহাঙ্গীর আলম তার নিজ ফেসবুকে পোস্ট দেন। এই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আসামিকে দিনাজপুর আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হবে। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছাস্বরূপ যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য উপহার পাঠিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তেইশ জুন বিকেলে রাজধানীর মোহাম্মদপুরের গজনবী রোডের যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্রে মুক্তিযোদ্ধা টাওয়ার এক যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের মধ্যে ফলমূল ও মিষ্টান্ন পাঠানো হয়। প্রধানমন্ত্রীর প্রোটোকল অফিসার দুই মোহাম্মদ আবু জাফর রাজু এবং প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব A B M Sarwari Alam সরকার প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের কাছে এসব উপহার পৌঁছে দেন। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যরা এ সময় প্রতিটি রাষ্ট্রীয় দিবস এবং উৎসবে যেমন স্বাধীনতা দিবস, বিজয় দিবস, পবিত্র ঈদ এবং বাংলা নববর্ষের দিনে তাদের স্মরণ করায় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানান। উপস্থিত যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধারা তাদের বক্তব্যে স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মত্যাগ এবং দূরদর্শী নেতৃত্ব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। বাংলা ভাষার জন্য আন্দোলন থেকে শুরু করে বাঙালিদের মুক্তিসংগ্রামের বিভিন্ন পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ভূমিকা তুলে ধরেন। যুদ্ধ ময়দানে হারানো সহযোদ্ধাদের স্মৃতিচারণ করেন এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। মুক্তিযোদ্ধারা স্বাধীনতার সঠিক ইতিহাস নতুন প্রজন্মের নিকট তুলে ধরার জন্য এবং তাদের সম্মান ও মর্যাদার সাথে পুনর্বাসনের জন্য শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করেন।
দেশের অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রায় সন্তুষ্টি প্রকাশ করেন। তারা বিশেষভাবে উল্লেখ করেন, মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী আওয়ামী লীগের নেতৃত্বে সরকার রাষ্ট্র ক্ষমতায় থাকলে দেশের প্রান্তিক মানুষের কল্যাণ হয় এবং মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারবর্গ ভালো থাকেন। তারা মুক্তিযোদ্ধাদের বর্ধিত হারে ভাতা প্রদান, চিকিৎসা এবং আবাসনের সুব্যবস্থা করার জন্য প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মুক্তিযোদ্ধা পরিবারগুলোকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করার জন্যই আদালতের রায়ের পরও সরকারি চাকরির ক্ষেত্রে কোটা বাতিল করার আন্দোলন করা হচ্ছে। মুক্তিযোদ্ধাদের সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল নামের একটি সংগঠনের নেতারা এ মন্তব্য করেছেন। বারো জুন জাতীয় প্রেসক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল, অপপ্রচার ও বাস্তবতা এ বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলা হয়। এ সময় তারা বলেন, আদালতের রায়ের পরও আন্দোলনের নামে মুক্তিযোদ্ধাদের পরিবারগুলোকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল করা হচ্ছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মুক্তিযোদ্ধাদের সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সভাপতি ও কোটার পক্ষে রিটকারী ওহিদুল ইসলাম তুষার। তিনি বলেন, এদেশে নানা বৈষম্যের কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল। তবে এখন সরকারি চাকরির নিয়োগে এমন ব্যবস্থা করা হয়েছে যেখানে যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের প্রজন্মের জন্য শুধুমাত্র চতুর্থ শ্রেণীর চাকরি দেওয়ার কোটা ব্যবস্থা রাখা হয়েছে। এই মুক্তিযোদ্ধা সন্তানদের প্রথম শ্রেণীর কর্মচারী হিসেবে দেখতে চায় না একটি গোষ্ঠী। লিখিত বক্তব্যে তিনি বলেন, আদালতে রায়ের পর দুই হাজার আঠারো সালে চার অক্টোবর নবম তেরোতম গ্রেড এবং দুই হাজার বিশ সালে প্রথম অষ্টম গ্রেডে কোটা বাতিল করে পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তখন মিডিয়ায় প্রচার করা হয় শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে কোটা বাতিল করা হয়েছে, কিন্তু পরিপত্রে দেখা গেল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর তিনটি গ্রেড এগারো, বারো, তেরোতম পর্যন্ত বাতিল করা হয়েছে। তিনি বলেন, যারা কোটার বিপক্ষে ছিলেন সেটা ছিল তাদের আন্দোলন, এখানে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কোটার পক্ষে আদালত আমাদের দাবির বিষয়েও যখন রায় দিয়েছেন, সেই রায়ের বিরুদ্ধে আন্দোলন করে আদালতের রায়ের প্রতি অবমাননা করা হচ্ছে। এ সময় মুক্তিযোদ্ধা জামালউদ্দিন সরকার ও মুক্তিযোদ্ধা জিয়াউল হক উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছে বীর মুক্তিযোদ্ধারা। জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমানের মাধ্যমে প্রধানমন্ত্রীর দপ্তরে স্মারকলিপি প্রদান করা হয়। বারো জুন সকালে সিরাজগঞ্জ জেলা প্রশাসনের কার্যালয় চত্বরে মুক্তিযোদ্ধা সংসদ ঘাতক দালাল নির্মূল কমিটি আয়োজিত এই মানববন্ধন হয়। মানববন্ধনে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করে হাইকোর্টের রায় কার্যকর করার দাবিতে মানববন্ধনে বীর মুক্তিযোদ্ধা, তাদের পোষ্যসহ স্বাধীনতার পক্ষে শক্তি অংশগ্রহণ করে। জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা ফিরোজ ভূঁইয়ার সভাপতিত্বে বক্তব্য দেন প্রধান অতিথি জেলা দলীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা কে এম হোসেন আলী হাসান, সাধারণ সম্পাদক আব্দুস সামাদ তালুকদার, ইসমাইল হোসেন, বিএমএ সভাপতি বীর মুক্তিযোদ্ধা জহুরুল হক রাজা, বীর মুক্তিযোদ্ধা ইশহাক আলী, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ফজলু, বীর মুক্তিযোদ্ধা শাহাদত হোসেন ফিরোজি প্রমুখ।
মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্তির জন্য সারা দেশ থেকে অনলাইনে এবং সরাসরি মোট এক লাখ বেয়াল্লিশ হাজার নয়শত পঞ্চাশটি আবেদন জমা পড়েছে। এদের মধ্য থেকে যাচাই বাছাইয়ের জন্য চারশত সত্তরটি কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। রবিবার জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বিশতম বৈঠকে এ তথ্য জানানো হয়। কমিটির সভাপতি এ বি তাজুল ইসলামের সভাপতিত্বে বৈঠকে কমিটির সদস্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক, ইকবালুর রহিম ও কামরুল লায়লা জলি অংশ নেন। প্রসঙ্গত, বর্তমান সরকার মুক্তিযোদ্ধাদের ষষ্ঠ তালিকার কাজ শুরু করেছে। এসব আবেদন যাচাই বাছাই করতে চারশত সত্তরটি গঠন করা হয়। কিন্তু এখন পর্যন্ত তালিকা চূড়ান্ত না হলেও এ মুহূর্তে গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ একত্রিশ হাজার তিনশত পঁচাশি। বৈঠকে জানানো হয়, ইতোমধ্যে তিনশত তিয়াত্তরটি কমিটির যাচাই বাছাই প্রতিবেদন পাওয়া গেছে, সাতানব্বইটি কমিটির প্রতিবেদন এখনও পাওয়া যায়নি। যাচাই বাছাই কমিটির সিদ্ধান্তের বিরুদ্ধে উনত্রিশ হাজার তিনশত বায়াত্তর জন আপিল আবেদন জমা পড়েছে। যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করা হলে কোনো ভুয়া মুক্তিযোদ্ধা অন্তর্ভুক্তির সম্ভাবনা থাকবে না বা কোনো প্রকৃত মুক্তিযোদ্ধা বাদ পড়বে না। বৈঠকে ঢাকাস্থ সেগুনবাগিচায় অবস্থিত মুক্তিযোদ্ধা সংসদকে লিজ প্রদানকৃত সম্পত্তির লিজের মেয়াদ শেষ হওয়ায় এবং মুক্তিযোদ্ধা সংসদ ওই জমির সদ্ব্যবহার করতে ব্যর্থ হওয়ায় উক্ত সম্পত্তি মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টকে দীর্ঘমেয়াদী চুক্তিতে দেয়া যায় কিনা তা খতিয়ে দেখার সুপারিশ করা হয়। মুক্তিযোদ্ধা ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান প্রধানমন্ত্রীর সঙ্গে একটি বৈঠক করে বিদ্যমান পুরনো আইন সংশোধন সহ অন্যান্য সমস্যা সমাধানে প্রধানমন্ত্রীর অনুশাসন নিয়ে কাজ করার সুপারিশ করা হয় বৈঠকে। বৈঠকে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের স্মৃতিরক্ষার্থে রাশিয়ার আদলে দেশীয় প্রযুক্তি দিয়ে দ্রুত প্যানোরামা ভবন নির্মাণ কাজ শুরু করার পরামর্শ দেয়া হয়। বিশ্ববিদ্যালয় মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম কমান্ডের কমিটি নিয়ে অভ্যন্তরীণ কোন্দলে মারধর ও রুম ভাঙচুরের ঘটনা ঘটেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি শাহ আমানত হলে। এ ঘটনায় মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম কমান্ডের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মো রমজান হোসাইনের বিরুদ্ধে কোপানোর অভিযোগ তুলেছেন কমান্ডের দপ্তর সম্পাদক ও শাখা ছাত্রলীগের সাবেক উপদপ্তর সম্পাদক আরাফাত রায়হান। তবে অভিযোগ অস্বীকার করে উল্টো আরাফাতের বিরুদ্ধে মারধর ও রুম ভাঙচুরের অভিযোগ আনেন রমজান। উভয় শাখা ছাত্রলীগের উপগ্রুপ সিএফসির শাহ আমানত হল অংশের নেতা। নয় জুন দুপুরে বিশ্ববিদ্যালয়ের শাহ আমানত হলে এই ঘটনা ঘটে। হল সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম কমান্ডের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মো রমজান হোসাইনের বিরুদ্ধে কমিটি না দিয়ে পদ ধরে রাখার অভিযোগ আনছেন আরাফাত। সম্প্রতি মুক্তিযুদ্ধ কোটা ইস্যুতে ব্যাপারটি আরও বেশি আলোচিত হয়। রমজানের সমালোচনা করে ফেসবুকে পোস্টও করেন আরাফাত।
এতে ক্ষিপ্ত হয়ে দুপুর বারোটায় আরাফাতের রুমে যান রমজান। রুমে গিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে আরাফাতকে ধাক্কা ও থাপ্পড় দেন। এ সময় আরাফাত হাতে আঘাত পান। পরে আরাফাতের অনুসারীরা শাহ আমানত হলে রমজানের তিন শত নয় নম্বর রুম ভাঙচুর করেন। তিনজনের রুম দখল করে একাই থাকতেন রমজান। শাখা ছাত্রলীগের সাবেক উপদপ্তর সম্পাদক আরাফাত হোসাইন জাগো নিউজকে বলেন, সকালে রুমে শুয়েছিলাম। রমজান এসে চিল্লাচিল্লি শুরু করে। এক পর্যায়ে তার হাতে থাকা চাকু দিয়ে আমার হাতে আঘাত করে। আমার হাতে দুইটি সেলাই লাগে। সে দীর্ঘদিন ধরে মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম কমান্ডের সভাপতির পদ বিক্রি করে নানা সুবিধা নিয়ে আসছে। এই কমিটির মেয়াদ চার বছর হয়েছে। এগুলোর প্রতিবাদ করে নতুন কমিটি দিতে বলায় সে আমার ওপর ক্ষিপ্ত হয়। অভিযুক্ত রমজান হোসাইন বলেন, আমি মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম কমান্ডের বর্তমান সভাপতি এবং শাখা ছাত্রলীগের সাবেক উপদপ্তর সম্পাদক। মুক্তিযুদ্ধের সপক্ষে আমি সবসময় কাজ করেছি। সাদাফ খান, সিএফসি গ্রুপের নেতা, ভাইয়ের নির্দেশে কিছু বিপদগামী জুনিয়র আমার রুম ভাঙচুর করে এবং আমার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে আমাকে ও মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডকে বিকৃত করে। তাছাড়া তারা মহান মুক্তিযুদ্ধকে অবমাননা করে। এর প্রতিবাদ করায় আমার রুম ভাঙচুর করে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালে দেওয়া পরিপত্র সম্প্রতি অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। কোটা বহালের এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ থেকে পদক্ষেপ নিতে অ্যাটর্নি জেনারেলকে স্মারকলিপি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় শিক্ষার্থী। নয় জুন দুপুরে চাকরি প্রত্যাশী শিক্ষার্থীদের পক্ষে ওই ছয় শিক্ষার্থী অ্যাটর্নি জেনারেল কার্যালয়ে এই স্মারকলিপি জমা দেন। যদিও কোটা বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হয়েছে বলে সাংবাদিকদের জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। এ বিষয়ে আপিল বিভাগের চেম্বার জজ আদালতে শুনানি হওয়ার কথা রয়েছে। অ্যাটর্নি জেনারেলকে দেওয়া স্মারকলিপিতে শিক্ষার্থীরা জানিয়েছেন, আপনি অবগত আছেন, দুই হাজার আঠারো সালে সারা দেশের শিক্ষার্থীদের গণআন্দোলনের প্রেক্ষিতে সরকারি চাকরি নবম থেকে ত্রয়োদশ গ্রেড থেকে কোটা পদ্ধতি বিলুপ্ত করা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে জাতীয় সংসদে কোটা বিলুপ্তির ঘোষণা দেন। দুই হাজার আঠারো সালের চার অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সরকারি চাকরি থেকে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের ঘোষণা দিয়ে পরিপত্র জারি করা হয়। এতে বলা হয়, কোটা সংস্কার ছিল শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশিতদের প্রাণের দাবি। বৈষম্যমুক্ত ও মেধাভিত্তিক বাংলাদেশ নির্মাণে চাকরিতে কোটা পদ্ধতির পুনর্বিবেচনা করে কোটার যৌক্তিক সংস্কার চেয়েছিলেন শিক্ষার্থীরা। সরকার সার্বিক বিবেচনায় নবম থেকে ত্রয়োদশ গ্রেডে কোটার বিলুপ্তিকে সমাধান মনে করেছিল। এ অবস্থায় সংবিধানে উল্লেখিত সুযোগের সমতার বিধান কার্যকর রাখতে সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালতে অতি দ্রুত হাইকোর্টের এই আদেশ জাজমেন্টকে স্থগিত স্টে চেয়ে আবেদন করতে যথাযথ পদক্ষেপ নিতে আপনার ভূমিকা প্রত্যাশা করছি।
এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আপিল কার্যক্রমে সর্বাত্মক আইনগত প্রস্তুতি গ্রহণ করে এই রায়কে বাতিল করতে রাষ্ট্রপক্ষ উদ্যোগ গ্রহণ করুক। নেত্রকোনার পূর্বধলায় মরহুম বীর মুক্তিযোদ্ধা সানোয়ার হোসেন খানকে নির্ধারিত সময়ের প্রায় এক ঘণ্টা পরে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। এতে উপস্থিত মুক্তিযোদ্ধা, মুসল্লি ও পরিবারের লোকজনের মাঝে ক্ষোভ বিরাজ করছে। বুধবার বাইশে মে উপজেলার ঘাগড়া ইউনিয়নের চরপাড়া গ্রামের ঈদগাহ মাঠে মরহুমকে জানাজা পূর্ব গার্ড অব অনার ও রাষ্ট্রীয় মর্যাদা দিতে গিয়ে এমন ঘটনা ঘটেছে। মরহুম মুক্তিযোদ্ধার স্বজনেরা জানান, বীর মুক্তিযোদ্ধা সানোয়ার হোসেন খান মঙ্গলবার দিবাগত মধ্যরাতে মারা যান। পরে স্থানীয় মুক্তিযোদ্ধা ও উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক ডেপুটি কমান্ডার মোহাম্মদ আব্দুর রব তালুকদারের মাধ্যমে পূর্বধলা থানার officer in charge O C Mohammad Rashedul ইসলামের সাথে পরামর্শক্রমে দুপুর আড়াইটায় জানাজার সময় নির্ধারণ করা হয়। সে অনুযায়ী প্রশাসনের কর্মকর্তা ও মুর্দা সালাম টিম দুইটা পনেরো মিনিটের পূর্বেই উপস্থিত হয়ে রাষ্ট্রীয় মর্যাদা ও গার্ড অফ অনার দেওয়ার কথা ছিল। জানাজার সময় জানিয়ে এলাকায় মাইকিংয়ের মাধ্যমে প্রচারণাও দেওয়া হয়। সে অনুযায়ী আত্মীয় স্বজন, বিভিন্ন এলাকা থেকে আগত মুসল্লিরা মরদেহ সামনে নিয়ে জানাজার জন্য অপেক্ষা করছিল। নির্ধারিত সময়ের পূর্বে সহকারী কমিশনার ভূমি নাজনীন আক্তার উপস্থিত হলেও ওসি রাশেদুল ইসলাম ও মুর্দা সালাম টিম না আসায় উপস্থিত মুক্তিযোদ্ধা ও মুসল্লিদের মাঝে ক্ষোভ বাড়তে থাকে। পরে জানাজার পর গার্ড অনার দেওয়া হবে বলে জানাজা পড়ানো শেষ করা হয়। এই জানাজায় উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান এটিএম ফয়জুর সিরাজ জুয়েল। জানাজার পরে মরদেহে প্রশাসনের পক্ষে পুষ্পাঞ্জলির মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন সহকারী কমিশনার ভূমি নাজনীন আক্তার। পরে তিনটা দশ মিনিটে ওসি সাহেব উপস্থিত হলেও মুর্দাটিম উপস্থিত হয়নি। এতে উপস্থিত মুক্তিযোদ্ধারা ক্ষুব্ধ হয়ে ঘটনাস্থল ত্যাগ করে গার্ড অফ অনার অনুষ্ঠান বয়কট করেন। পরে মুক্তিযোদ্ধাদের অনুপস্থিতিতেই তিনটা সতেরো মিনিটে নেত্রকোনার থেকে আগত মুর্দা টিম গার্ড অনার দিলে মরদেহ দাফন করা হয়। এ বিষয়ে উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নিজামুদ্দিন বলেন, মুক্তিযোদ্ধার মরদেহ নিয়ে এমন গাফিলতি করা মুক্তিযোদ্ধাদের অবমাননা করার শামিল। তিনি আরও বলেন, এর আগেও মুক্তিযোদ্ধার চিরবিদায় মুহূর্তে তার মরদেহে গার্ড অনার দিতে গিয়ে পুলিশের গাফিলতি করতে দেখা গেছে। তিনি ঊর্ধ্বতন মহলে এর বিচার চেয়েছেন। মুর্দা সালাম টিমের প্রধান এস আই আবদাল জানান, গাড়ির ত্রুটি ও রাস্তা খারাপ থাকায় নেত্রকোনা থেকে আসতে একটু দেরি হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার খবিরুল আহসান জানান, আমি নির্বাচন পরবর্তী কাজ নিয়ে ব্যস্ত থাকায় প্রশাসনের পক্ষে সকল কার্য সম্পন্ন করার জন্য সহকারী কমিশনার ভূমি নাজনীন আক্তারকে নির্ধারিত সময়ের পূর্বেই সেখানে উপস্থিত থাকা নিশ্চিত করা হয়েছিল।
বীর মুক্তিযোদ্ধার তালিকায় ঢুকে পড়া মিথ্যা তথ্য প্রদানকারী আট হাজার ব্যক্তিকে চিহ্নিত করে তাদের নামের গেজেট বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। অভিযোগ, তারা মুক্তিযোদ্ধার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য যেসব তথ্য দিয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তালিকা থেকে বাদ পড়া ব্যক্তিরা বছরের পর বছর মাসিক বিশ হাজার টাকা করে সম্মানী ভাতা, দুই ঈদে দশ হাজার টাকা করে উৎসব বোনাস, দুই হাজার টাকা করে বৈশাখী ভাতা এবং পাঁচ হাজার টাকা করে বিজয় দিবসের ভাতা নিয়েছেন। শুধু ভাতা বাবদ এক মাসে নিয়েছেন এক কোটি ষাট লাখ টাকা, বছরে নিয়েছেন উনিশ কোটি বিশ লাখ টাকা। বিপুল পরিমাণ সরকারি এ অর্থ আদায়ে এবার মুক্তিযোদ্ধার মিথ্যা তথ্য দিয়ে তালিকায় ঢুকে পড়া ওই সব ব্যক্তির বিরুদ্ধে মামলা করবে মন্ত্রণালয়। খবর সংশ্লিষ্ট সূত্রের। তবে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, তালিকায় অন্তর্ভুক্তির আগে উপজেলা কমিটি এবং জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা সুপারিশ ছিল। ওই দুই জায়গার সুপারিশের পরেই তাদের নামে মুক্তিযোদ্ধা হিসাবে সরকারি গেজেট প্রকাশ করেছে মন্ত্রণালয়। প্রশ্ন হচ্ছে, তারা কিসের ভিত্তিতে সুপারিশ করেছে? ভিত্তিহীন তথ্য যাচাইয়ের দায়িত্ব উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার সহ সংশ্লিষ্ট কমিটির সদস্যদের। আবার উপজেলা কমিটির পাঠানো তথ্য যাচাইয়ের দায়িত্ব জামুকার। যেসব উপজেলা কমান্ডারের সুপারিশে এরা মুক্তিযোদ্ধার তালিকায় ঢুকেছে, সেই কমান্ডারের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে? জামুকায় যাচাই বাছাইয়ের সঙ্গে সম্পৃক্তদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে তা কিন্তু পরিষ্কার নয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সংশ্লিষ্টরা জানান, তালিকায় নাম ঢোকাতে এনআইডি, জাতীয় পরিচয়পত্র সংশোধন করে বয়স জালিয়াতি করা হয়েছে, করেছে বাবা মায়ের নামের পরিবর্তন। যুদ্ধক্ষেত্রে সহযোদ্ধা হিসাবে যাদের সাক্ষ্য নেওয়া হয়েছে তারা বিশেষ সুবিধার বিনিময়ে সাক্ষ্য দিয়েছেন। জামুকার সংশ্লিষ্ট সূত্র জানায়, দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে যাচাই বাছাই শেষে চূড়ান্ত তালিকা থেকে মিথ্যা তথ্য প্রদানকারীদের নাম বাদ দিতে জামুকায় লিখিত প্রতিবেদন পাঠায় জেলা মুক্তিযোদ্ধা কমান্ড। জেলা থেকে প্রাপ্ত তালিকা যাচাই করে মন্ত্রণালয়ে পাঠায় জামুকা। মন্ত্রণালয় জামুকার তালিকা ধরে গেজেট বাতিল করে। বিষয়টি নিয়ে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আলোচনা সমালোচনা চলছে। এ বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আ ক ম মোজাম্মেল হক যুগান্তরকে বলেন, যাদের গেজেট বাতিল করা হয়েছে তাদের বিরুদ্ধে মামলা করবে মন্ত্রণালয়। মামলার বিষয়ে ইতোমধ্যে আইনগত মতামতের জন্য বিশেষজ্ঞদের কাছে ফাইল পাঠানো হয়েছে। এ বিষয়ে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম যুগান্তরকে বলেন, সব সম্ভবের দেশ বাংলাদেশ। তারা জাল জালিয়াতি করে সনদ নিয়েছেন। সনদ দিয়েছেন কারা? কারা সুপারিশ করেছেন? যখন তাদের মুক্তিযোদ্ধা সনদ দেওয়া হয় এবং সম্মানী ভাতা পাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তখন কি কোনো যাচাই বাছাই করা হয়নি? যারা যাচাই বাছাই করেছেন তাদের কি কোনো দায় নেই? তিনি আরও বলেন, উপজেলা পর্যায়ে কমান্ডাররা বিভিন্ন কারণে পক্ষপাতিত্ব করেন। অনেকে জাল কাগজপত্র তৈরি করেন, অনেকে ওইসব কাগজের বৈধতা দেন। এভাবেই সমস্যা সৃষ্টি হয়। জাতির গর্বিত সন্তানদের নামে অসৎ প্রতারকরা ঢুকে পড়ে এবং ফায়দা হাসিল করে।
তারপরও বলব, যাদের নামের গেজেট বাতিল করা হয়েছে তাদের কাছ থেকে রাষ্ট্রীয় অর্থ আদায় কঠিন হবে। তারা প্রতিকারের জন্য উচ্চ আদালতে যাবেন এবং আদালত তাদের পক্ষে রায় দিলে তখন নতুন আরেকটি বিকর্ত সৃষ্টি হবে। বিগত জাতীয় সংসদে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সদস্য কাজী ফিরোজ রশিদ যুগান্তরকে বলেন, বিষয়টি হাস্যকর। একবার তালিকাভুক্ত হয়, আবার বাতিল করা হয়, আবার তালিকাভুক্ত হয়। এ যেন একটা তামাশা। মহান মুক্তিযুদ্ধে বিশেষ অবদান রাখা বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে ছেলেখেলা হচ্ছে। এখন যে তথ্যের ভিত্তিতে আট হাজার লোককে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দেওয়া হল, সেই তথ্যই যে সঠিক তার গ্যারান্টি কী? পরবর্তীতে বিষয়টি নিয়ে যে কোনো প্রশ্ন উঠবে না নিশ্চয়তা কে দেবেন? আর সম্মানী ভাতার টাকা আদায় করতে পারবে বলে মনে করছেন না কাজী ফিরোজ রশিদ। মন্ত্রণালয়ের আইন অনুবিভাগের অতিরিক্ত সচিব শাহানা সারমিন যুগান্তরকে বলেন, গেজেট বাতিল করা মানে হল বীর মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি বাতিল করা। এখন কেউ যদি মিথ্যা তথ্যের ভিত্তিতে সরকারি অর্থ গ্রহণ করে থাকলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আইনে রয়েছে। আইন তার নিজস্ব গতিতে চলবে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্র জানায়, গেজেটে বাতিল হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। তারা যে ভাতা গ্রহণ করেছে তা আদায় করা হবে। মৃত ব্যক্তির পরিবারের সদস্যদের কাছ থেকে ভাতার টাকা আদায় করা হবে। যাদের দেওয়ার সামর্থ্য নেই সেটি পরবর্তীতে সরকার সিদ্ধান্ত নেবে। মিথ্যা তথ্যে সনদগ্রহীতার ছেলে মেয়ে সরকারি চাকরিতে ঢুকলে তাদের চাকরিচ্যুত করা হবে। তবে বাতিল করা গেজেটের অনেকেই মুক্তিযোদ্ধা সনদ ফিরে পেতে উচ্চ আদালতে মামলা করেছেন। এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না বলে জানান কর্মকর্তারা। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধারা শ্রেণীভেদে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত সম্মানী ভাতা পেয়ে থাকেন। যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধারা শ্রেণীভেদে সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে সাতাইশ হাজার টাকা পর্যন্ত ভাতা পাচ্ছেন। শহীদ পরিবারকে ত্রিশ হাজার এবং সাধারণ বীর মুক্তিযোদ্ধারা মাসিক বিশ হাজার টাকা সম্মানী ভাতা পাচ্ছেন। এছাড়া দুই ঈদে দশ হাজার টাকা করে উৎসব ভাতা এবং দুই হাজার টাকা করে বৈশাখী ভাতা পাচ্ছেন। বর্তমানে এক লাখ সাতাশি হাজার দুইশত নব্বই জন বীর মুক্তিযোদ্ধাকে ভাতা দিচ্ছে সরকার, সূত্র যুগান্তর। নির্ধারিত সময়ে প্রকল্পের কাজ শেষ হয়েছে, এমন ঘটনা আমাদের দেশে বিরল। প্রকল্প মানেই সময় ব্যয় বৃদ্ধির খেলা। যে কোনো প্রকল্পে সময় বাড়ার সঙ্গে বাড়ে ব্যয়। তবে ব্যতিক্রম একটি প্রকল্প। আলোচিত এ প্রকল্পের কাজের পরিধি বেড়েছে, সময়ও বেড়েছে, অথচ খরচ কমেছে উনপঞ্চাশ কোটি বিশ লাখ টাকা। এমন ঘটনা ঘটেছে শহীদ মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সমাধিস্থল সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পে। এ প্রকল্পের আওতায় সংরক্ষণ করা হবে বিশ হাজার মুক্তিযোদ্ধার সমাধিস্থল। যদিও প্রকল্প বাস্তবায়নে তেমন অগ্রগতি নেই, যথাসময়ে নিয়োগ করা হয়নি প্রকল্প পরিচালক। শহীদ ও মৃত অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের তালিকা যথাসময়ে না পাওয়ায় প্রকল্প বাস্তবায়নে বিলম্ব হচ্ছে বলে দাবি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের। তবে প্রকল্প বাস্তবায়নে বিলম্ব হলেও বেশ কিছু খাতে বরাদ্দ বাদ দেওয়ায় প্রকল্পের ব্যয় কমেছে।
চলমান প্রকল্পের আওতায় খাতভিত্তিক ব্যয় বিভাজনের ক্ষেত্রে বৈদেশিক প্রশিক্ষণ, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পেট্রোল লুব্রিকেন্ট, গ্যাস জ্বালানি, অনুলিপি ব্যয়, সেমিনার কনফারেন্স সহ কিছু সাধারণ ব্যয় বাদ দিতে বলেছে পরিকল্পনা কমিশন। এসব খাতে ব্যয় বাদ দেওয়ায় খরচ কমেছে এ প্রকল্পের। সম্প্রতি এ বিষয়ে সভা করে প্রকল্প মূল্যায়ন কমিটি পিসি। এতে সভাপতিত্ব করেন পরিকল্পনা কমিশনের আর্থসামাজিক অবকাঠামো বিভাগের সদস্য সচিব রেহানা পারভিন। সভায় প্রকল্পের বিষয়ে বেশ কিছু সিদ্ধান্ত হয়। এতে প্রকল্পের বেশ কয়েকটি খাতে ব্যয় কমানোর কথা বলা হয়েছে। প্রকল্পের অঙ্গভিত্তিক ব্যয় বিভাজনের ক্ষেত্রে আলোচনা করে অফিস ভবন, সম্মানী ব্যয়, অন্যান্য যন্ত্রপাতি ও সরঞ্জামাদি ব্যয়, কম্পিউটার ও আনুষঙ্গিক আসবাবপত্র, স্ট্যাম্প ও সিল ইত্যাদি বাদ দিয়ে ব্যয় যৌক্তিকভাবে নির্ধারণ করতে বলা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ মোজাম্মেল হক বলেছেন, যুদ্ধাপরাধীদের বিচারের মাধ্যমে কিছুটা হলেও আমরা দায়মুক্ত হয়েছি, পাপমুক্ত হয়েছি। চার মে বেলা এগারোটায় জাতীয় জাদুঘরের শেখ ফজিলাতুন্নেছা মুজিব মিলনায়তনে শহীদ জননী জাহানারা ইমামের পঁচানব্বইতম জন্মদিন উপলক্ষে এক অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, আজকে নিঃসন্দেহে বলা যায় একটা শুভ দিন। সেই মহীয়সী নারীর স্মৃতি জাদুঘর, যেটি ব্যক্তিগত উদ্যোগে তৈরি করা হয়েছিল, আমরা জাতীয় জাদুঘরের শাখা হিসেবে এর দায়িত্বভার গ্রহণ করে আরেকবার কিছুটা হলেও দায়মুক্ত হলাম। এই যে আন্দোলন সংগ্রাম কিভাবে হয়েছিল, আমরা হয়তো মাঠে লড়াই সংগ্রাম করেছি। বৃহত্তর সেদিনের কারাগারে সাত কোটি মানুষ বন্দী থেকে কিভাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছিল, দেশের অভ্যন্তরে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিল জীবনের ঝুঁকি নিয়ে। তাদের একজন পুরোধা নারী ছিলেন এই শহীদ জননী জাহানারা ইমাম। তিনি আরও বলেন, আমাদের একটা বড় ভুল থেকে যায়। আমরা কিছুটা হলেও মুক্তিযুদ্ধের কথা বলি, সফলতার কথা বলি, কিন্তু আমাদের অপরপক্ষ সেদিনের রাজাকার, আলবদর, আল শামস, এই ঘাতক দালালরা কিভাবে নয় মাস লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, নারী নির্যাতন করেছে, মুক্তিযোদ্ধাদের বাড়িঘর ছিনিয়ে নিয়েছে, তাদের হত্যা করেছে, পাক হানাদার বাহিনীকে সহায়তা করেছে, সেই দিকটা কিন্তু আমরা একেবারেই বলি না। মুক্তিযুদ্ধের গৌরবগাথা যথাযথভাবে না হলেও কিছুটা আলোচনা হয়, কিন্তু ওই দিকটা একেবারেই মুছে যাচ্ছে। কাজেই যুদ্ধাপরাধীদের ইতিহাসটা ব্যাপকভাবে সরকারি ব্যবস্থাপনার পাশাপাশি বেসরকারি উদ্যোগেও আলোচনায় আনা উচিত। সভাপতির বক্তব্যে সংস্কৃতি প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান বলেন, আমাদের সবচেয়ে বড় শক্তি হল আমরা বীর মুক্তিযোদ্ধার সন্তান। শহীদ জননী জাহানারা ইমামকে মুক্তিযোদ্ধাদের মা হিসেবে বরণ করে নেওয়া হয়েছে। আমাদের স্বাধীনতা যুদ্ধে নারীদের আত্মত্যাগের উজ্জ্বল উদাহরণ হলেন আমাদের শহীদ জননী। তিনি ও তার পরিবারের যেই আত্মত্যাগ, সেই ইতিহাস ও আদর্শ আমাদের স্মরণে রাখতে হবে, তুলে ধরতে হবে আমাদের নতুন প্রজন্মের কাছে। আমি শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ জানাব যে সব শিক্ষা প্রতিষ্ঠানে জাহানারা ইমামের লেখা একাত্তরের দিনগুলি বইটি যেন পড়ানো হয়।
উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরের পর বিমান বাহিনীতে বেসামরিক কর্মচারী হিসেবে যেসব মুক্তিযোদ্ধা যোগদান করেছেন তাদের গেজেট বাতিল করে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দেওয়া সিদ্ধান্তকে বেআইনি ও অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। পাশাপাশি জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন দুই হাজার দুই অনুযায়ী কোনো গেজেট বাতিলে জামুকার সুপারিশ করার এখতিয়ার নেই বলে উল্লেখ করেছেন। এক রিট আবেদনের প্রেক্ষিতে বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী এবং বিচারপতি কাজী ইবাদত হোসেন সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার এ রায় দেন। এর ফলে দুই হাজার দুই সালের জামুকা আইনের অধীনে গেজেট বাতিলে জামুকার সুপারিশের ভিত্তিতে যাদের গেজেট বাতিল হয়েছে তারা আদালতে শরণাপন্ন হতে আইনগত বাধা রইল না বলে জানিয়েছেন রিটকারীর আইনজীবী ব্যারিস্টার তৌফিক ইনাম টিপু। উল্লেখ্য, রিট আবেদনকারী মোহাম্মদ শামসুল আলম একজন মুক্তিযোদ্ধা হিসেবে একাত্তরে স্বাধীনতার পর বেসামরিক কর্মচারী হিসেবে বিমান বাহিনীতে যোগদান করেন। এরপর তার মতো অসংখ্য বেসামরিক কর্মচারী তিন সামরিক বাহিনীর তালিকায় বেসামরিক মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্ত হন। কিন্তু দুই হাজার উনিশ সালের দশ ডিসেম্বর জামুকার একষট্টিতম সভায় ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তরের পরে সামরিক বাহিনীতে যোগদানকৃত মুক্তিযোদ্ধাদের গেজেট বাতিলের সুপারিশ করা হয়। ওই সুপারিশের ভিত্তিতে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় রিট আবেদনকারী সহ বিমান বাহিনীর সাতচল্লিশ জন বেসামরিক কর্মকর্তা মুক্তিযোদ্ধার গেজেট বাতিল ও সম্মানী ভাতা স্থগিত করে। ওই সুপারিশের প্রেক্ষিতে দুই হাজার বিশ সালের সাত জুন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপনও জারি করা হয়। ওই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে রিট আবেদনকারী মোহাম্মদ শামসুল আলম দুই হাজার বিশ সালের আগস্ট মাসে হাইকোর্টে রিট আবেদনটি দায়ের করেন। মঙ্গলবার যা চূড়ান্ত রায় হল। রিটকারীর আইনজীবী ব্যারিস্টার তৌফিক ইনাম টিপু সমকালকে বলেন, হাইকোর্ট রায় বলেছেন, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দুই হাজার দুই অনুযায়ী জামুকার কোনো গেজেট বাতিল বা সুপারিশের এখতিয়ার নেই। রিট আবেদনকারী সহ অন্যান্যদের গেজেট বাতিল করা সম্পূর্ণ বেআইনি। তবে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল দুই হাজার বাইশ সালের নতুন আইন অনুযায়ী জামুকা গেজেট বাতিলের সুপারিশ করতে পারবে, কিন্তু এক্ষেত্রে পৃথক তদন্তে অমুক্তিযোদ্ধা প্রমাণিত হতে হবে।